দিতে পারেন, আর নাহলে আমি শেষ প্রার্থনা আশীর্বচন দিয়ে আজকের আমাদের
আরেকটি বার রেভারেন্ড স্বপনী বৈরাগীকে তিনি শেষ প্রার্থনা করবেন এবং সেই সাথে উপহারের জন্য প্রার্থনা করে আজকের উপাসনা কার্যক্রম শেষ করবেন। কেউ যাবেন না, কারণ আমাদের উপাসনা কার্যক্রম এখানে শেষ, কিন্তু আমাদের পরবর্তী কার্যক্রম এগারোটা থেকে সারাদিন ব্যাপী চলবে।
thank you
আপনারা সকলে আমন্ত্রিত। ধন্যবাদ সকলকে।
thank you thank you.
ইমানুয়েল।
ধন্যবাদ আমাদের দোলনকে অত্যন্ত সুন্দরভাবে আজকের এই উপাসনায় প্রথম পালন করা হচ্ছে। সারা বিশ্বের সঙ্গে আমাদের আমরা সকলে মিলে প্রভু বিশ্বমণ্ডলীর সঙ্গে আমরা একত্রিত ঘোষণা করে তোমার জন্মতিথি উৎসব এই পবিত্রভাবে এবং এই দিনে প্রভু আমরা পালন করতে পেরেছি। এই জন্য তোমার ঈশ্বর, তুমি সৃষ্টিকর্তা, তুমি মানুষকে সৃষ্টি করে যেন শান্তিতে মানুষ এই পৃথিবীতে বসবাস করতে পারে। কিন্তু আমরা আমাদের অপরাধের কারণে, আমরা পাপের কারণে, অপরাধীর কারণে আমরা এই দেশকে অশান্ত করে তুলি। প্রভু, আমি আজকে তোমার এই জন্মতিথি শুভ বড়দিনে এই প্রার্থনা করি, সারা পৃথিবীকে প্রভু তুমি শান্তি দান করো। আমাদের বাংলাদেশকেও প্রভু তুমি আশীর্বাদ, অধিক অর্থ প্রভু তোমার সেবা কাজে আমরা দিতে পারি, যার মধ্য দিয়ে যেন অসহায় অসহায় দরিদ্র অবহেলিত নির্যাতিত প্রভু যারা রয়েছে যেন তাদের পাশে আমরা সেই অর্থ ব্যয় করতে পারি। মানুষের সেবায় যেন আমাদের অর্থ দিয়ে আমাদের জীবনের যে শক্তি রয়েছে তা যেন ব্যবহার করে প্রভু যেন আমরা অন্য এই দেশকে এবং মানুষের সেবার জন্য ব্যবহৃত হতে পারি। এবং তুমি আরেকটিবার আমাদেরকে আশীর্বাদ করো, পরবর্তী যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানকে তুমি আশীর্বাদ করো এবং তোমার পূর্ণ তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো। থেকে প্রভু তোমার সেই দ্বিতীয় আগমন পর্যন্ত আর তোমারই শান্তি বর্ষিত হোক। আমেন। শুভ বড়দিনকে, শুভ বড়দিনকে, শুভ বড়দিনকে। হালেলুয়া, আমেন।